বন্ধুরা, এলোভেরা দিয়ে তৈরি তেল চুলকে এমন মজবুত করবে, এমন ঘন করবে, যেটা অনেক কিছু জড়িবুটি মিশিয়েও সেই অ্যালোভেরার মতো রেজাল্ট পাবে না, কিংবা বাজার থেকে দামি দামি তেল এই এলোভেরা তেলের মতো কাজ করবে না। শুধুমাত্র এই এলোভেরা তেল চুলের সব সমস্যার সমাধান করবে। তার জন্য এখানে নিতে হবে ফ্রেশ এলোভেরা। হ্যাঁ বন্ধুরা, একটা কথা মাথায় রাখবে, মানে মনে রাখবে আর কি, এখানে বাজারের কেনা যে জেল পাওয়া যায় সেটা ইউজ করলে হবে না, এখানে তাজা ফ্রেশ অ্যালোভেরাই লাগবে। তো আমি অনেকগুলো ডাল কেটে নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো কতগুলো আমি কেটেছি আর কেন এতগুলো লাগবে সেটাও বলে দেব। তার জন্য এখানে করতে হবে কি যে এই ডালগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। অবশ্যই এটা করতে হবে, ধুয়ে নিতে হবে। আর এগুলো প্রায় প্রত্যেকের ঘরে ঘরে মানে ছাদে বা বাগানে দেখতে পাওয়া যায়। আর যদিও নিজের ঘরে না থাকে, নিজের ছাদে বা বাগানে না থাকে, আশেপাশের ঘর থেকে সংগ্রহ করে নিতে পারো। তারপরে এই ডালগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর আমি পুরো মাপসহ তোমাদের দেখাবো। আর এই তেল মানে একবার করে নিলে তোমরা পুরো বছরে মানে সারা বছর ব্যবহার করতে পারবে, কোনো নষ্ট হবে না, কিচ্ছু হবে না, খুব ভালো একটা তেল তৈরি হবে। তো বন্ধুরা, এখানে আমি এক বাটি এই অ্যালোভেরার যে টুকরোগুলো করলাম সেটা এক বাটি করে নিয়েছি। আর এই মাপটা অবশ্যই করতে হবে। তারপরে দেখো আমি দিয়ে দিলাম মিক্সার জারে, আর এটার করে নেব পেস্ট। তারপরে দেখো এটাকে আমি বেটে নিয়েছি ঠিক এভাবে। তো এই লিকুইডটা আমি সেই বাটিতেই আবার ঢেলে নিলাম। চলো এবার চলে এলাম চুলোর কাছে। তো দিয়ে দিলাম একটা প্যান। তোমরা এখানে যদি লোহার কড়াই ব্যবহার করো তাহলে আরও বেশি ভালো হয়। তো এই যে এক বাটি জেলটা রয়েছে, তো সেই বাটির হাফ বাটি আমি নিয়েছি নারকেল তেল। তো এখানে নারকেল তেলের ব্যবহার করেছি, তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। সর্ষের তেল কিংবা নারকেল তেল এই দুটোর মধ্যে একটা দিলেই হবে। তো যতটা থাকবে এলোভেরা তার হাফ থাকবে তেল। তারপরে দেখো ওই তেলটা দেওয়ার পরে আমি এই জেলটাকেও দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব ছোটো চামচের 2 চামচ মতো লং। আর শুধু চুলকে কালো মজবুত না, এখানে যদি মাথায় লিক থাকে কিংবা উকুন টুকুন থাকে সেগুলোও কিন্তু একেবারে গায়েব হয়ে যাবে এই তেল ডেলি ব্যবহার করলে। ডেলি বলতে যেভাবে তোমরা তেল ব্যবহার করো সেইভাবেই ব্যবহার করতে হবে, এটার জন্য এক্সট্রা করে অন্য কিছু করতে হবে না। যে তেল তোমরা যেভাবে ব্যবহার করো সেই তেলের পরিবর্তে এই তেলটা ব্যবহার করবে, তাহলেই কিন্তু মাথায় খুশকি উকুন কিংবা লিক মানে নানা রকম সমস্যা হয়ে থাকে না, মাথার স্ক্যাল্পে হোক কিংবা চুলে হোক, সেই সমস্যাগুলো কিন্তু অবশ্যই দূর হয়ে যাবে। এবারে দেখো এটা কতক্ষণ বয়েল করতে হবে বা ফোটাতে হবে। তো যখন দেখবে ওই অ্যালোভেরাটা মানে জেলটা যখন তলায় বসে যাবে তখনই বুঝে নেবে যে এটা হয়ে গেছে। হয়ে গেলে অবশ্যই বুঝতে পারবে। তো আমি মোটামুটি 10 মিনিট মতো এটাকে ফুটিয়েছি মিডিয়াম ফ্লেমে। তারপরে দেখো এই যে অ্যালোভেরাগুলো তলায় বসে গেছে আর তেলটা ওপরে ভাসছে, তোমরা দেখে বুঝতে পারছো। এই দেখো বন্ধুরা, তেলটা ওপরে ভাসবে আর অ্যালোভেরাটা তলায় বসে যাবে, তখনই বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। তো আমি নিয়েছি একটা ছাকনা, আর এই ছাকনায় ছেঁকে অবশ্যই ছাঁকতে হবে। আর এটা এই চামচ দিয়ে এভাবে চেপে চেপে সেই তেলগুলোকে বার করে নিতে হবে। আর অ্যালোভেরার মধ্যে যত গুণ ছিল সব কিন্তু এই তেলের মধ্যে চলে এসেছে। এই দেখো আমি চিপে চিপে ভালো করে মানে তেলগুলোকে বার করে নিয়েছি। তারপরে দেখো এটা আরও পাওয়ারফুল করার জন্য, এই তেলটাকে আরও বেশি পাওয়ারফুল করার জন্য আমি নিয়েছি ভিটামিন ই, কারণ আমার চুলেও সমস্যা দেখা দিয়েছে, সে কারণে আমি নিজের জন্য এটা তৈরি করলাম। বন্ধুরা অবশ্যই তোমরা এই তেলটা ব্যবহার করতে পারো। তো যতটা আমি তেল নিয়েছি সেই হিসেব মতো এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুল দিলেই যথেষ্ট। তো বন্ধুরা অ্যালোভেরা যেমন আমাদের স্কিনের জন্য এবং চুলের জন্য মানে দুটোর জন্যই ভালো, তেমনি এই ভিটামিন ই ক্যাপসুল স্কিনের জন্য তো ভালোই, কিন্তু চুলের জন্য খুবই প্রয়োজনীয়। আমাদের যদি চুলের বা মাথার স্ক্যাল্পে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই তোমরা এই ভিটামিন ই ক্যাপসুল দিতে পারো। আর তোমাদের হাতের কাছে যদি ই ক্যাপসুল না থাকে তাহলে সেটা বাদ দিয়ে এই তেলটা তৈরি করে নেবে, সেটাও কিন্তু অনেক কাজে লাগবে। তো এবারে দেখো বন্ধুরা, আমি এটা গরম থাকাকালীনই ছেঁকে নিয়েছি, কারণ যদি ঠান্ডা হয়ে যেত তাহলে কিন্তু সেই অ্যালোভেরার মধ্যে এই তেলগুলো শুষে নিত, সে কারণে গরম থাকাকালীন আমি ছেঁকে নিয়েছিলাম। আর এবারে যখন ঠান্ডা হয়ে গেছে তো এইভাবে আমি একটা কাচের জারের মধ্যে দিয়ে মানে রেখে দিলাম। এটা কিন্তু 1 বছর পর্যন্ত ভালো থাকবে। তোমরা যদি 1 বছর পর্যন্ত রাখতে চাও তাহলে বেশি পরিমাণে করবে। তো যেভাবে আমি মাপটা বললাম ঠিক সেইভাবে করতে হবে। আর এটা দেওয়ার পদ্ধতি হচ্ছে যেভাবে আমরা তেল দিই সেইভাবে তেলটা দিতে হবে। তাহলে যদি তোমরা মাথার স্ক্যাল্পে এইভাবে হালকা করে মাসাজ করতে পারো তাহলে কিন্তু বেশি ভালো হবে। তো তোমরা যেভাবে সপ্তাহে যতদিন তেল দাও ঠিক সেইভাবে এটা ব্যবহার করতে হবে। ব্যবহার করার পরে যেভাবে তোমরা তেল দেওয়ার পরে শ্যাম্পু করো ঠিক সেইভাবে শ্যাম্পুও করে নেবে, কোনো সমস্যা নেই। আর তাহলে দেখবে চুল এতটাই ঘন হবে, আর মজবুত তো অবশ্যই হবে, মাথায় যদি কোনো রকম উকুন লিক থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আর সব থেকে মেন কথা হচ্ছে মাথায় যদি খুশকি থাকে, মানে ড্যান্ড্রফ থাকে, সেটাও কিন্তু একেবারে গায়েব হয়ে যাবে। ভীষণই উপকারী এই তেলটা। তোমরা এইভাবে একবার করে নিলে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবে। কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও, আর যদি প্রয়োজনীয় মনে হয় তাহলে বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।